মা কি করছো?
জল খাবার। Good morning.
জলখাবারে কি আছে আজকে?
ব্রেড আছে, আমি একটা পরোটা খাবো, পরোটা আছে বাইরে।
আর এটা কি?
হলো কত দেরি?
হয়ে গেছে, হয়ে গেছে, চা ফুটছে।
চা চাপিছ?
হুম,
জলদি করো।
হয়ে গেছে।
এটা কি চা?
দাঁড়াও, তোমার জন্য তো গরমে আর গজব হচ্ছে, দেখছো তো করছি।
হলো মা লাগানো বাটার।
কিসের পাউরুটিতে না তোকে?
আমাকে।
দেখলি, দেখ আগেই আমি বললাম তো হড়বড়াস না তোরা।
পাপা হড়বড়াচ্ছে।
না।
ও মা হলো।
দিয়ে দেবে?
হুম হুম।
হুম,
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে চাটা।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি দুপুরে খাবারে। কি কি আছে মেনুতে? প্লেন রাইস, আলু কপি ভাজা, অড়হর ডাল,
এটা কালকের কুমড়োর তরকারি, রাতের কুমড়োর তরকারি।
কালকের কুমড়োর তরকারি আছে, কাঞ্জি বড়া,
আরে এই তো, এই তো, এই তো পাঁপড়ও আছে, পাঁপড়, পাঁপড় পাঁপড় আছে।
পাঁপড়।
হ্যাঁ,
ওইটা নামিয়ে দাও পাপা টেবিল থেকে।
কোনটা?
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন মা রুটি বানাচ্ছে বিকালবেলায়। তো সকাল থেকে আজকে সব কিছুই দেখালাম টুকিটাকি কাজ। বা দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
ওটা কি পরে করতে হবে?
কি?
রসুনটা পরে করতে হবে?
হ্যাঁ, একটু পরে
আচ্ছা,
করে নি আগে।
হ্যাঁ করে না। ফ্যানটা চালিয়েছো?
হ্যাঁ, হুম।
অ্যাডজাস্ট ফ্যানটা? আচ্ছা। কে বলে কি?
কারো আওয়াজ আসছে, কারো আওয়াজ আসছে।
কে এলো? ও দেখছি।